লোকসভা নির্বাচনের পতাকা বাঁধাকে কেন্দ্র করে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বে রণক্ষেত্র গোঘাটের বর্মা এলাকা। শাসক দলের দুই পক্ষের কমসে কম পনেরো জন আহত। পুলিশ তাদের উদ্ধার করে গোঘাট হাসপাতাল এবং আরামবাগ মহকুমা হাসপাতালে পাঠায়। বাড়ি ভাঙচুরের অভিযোগ, মারধরের হাত থেকে রেহাই পায়নি মহিলা থেকে শিশুরাও। গোঘাটের শাওড়া অঞ্চলের বর্মা উত্তরপাড়া এলাকায় শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তাল। জানা গেছে, ওই এলাকার তৃণমূল কর্মী সমর্থকরা সকাল থেকে একত্রিত হয়ে পতাকা বাঁধছিলেন লোকসভা ভোটকে সামনে রেখে। হঠাৎই স্থানীয় তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্য ও তার লোকজনের লাঠি নিয়ে তাদের উপর চড়া হয় বলে অভিযোগ। এ ঘটনায় প্রায় পনেরো জন তৃণমূল কর্মী আহত হয়। এই মারধর থেকে রেহাই পায়নি শিশু থেকে মহিলারাও। আহতদের গোঘাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র ও আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। ঘটনার জেরে এলাকায় মোতায়েন করা হয় গোঘাট থানার পুলিশ। এলাকার পরিবেশ থমথমে, পথঘাট জনমানবহীন। দেখুন সেই চিত্র বিস্তারিতভাবে।
আমরা কিছু জানি না বাবা, আমরা একটা মমত ঘর যাচ্ছিল, তারপরে এসে দেখছি সব লাঠি ছুটালিয়ে ছুটে এসছে।
কে আসছিল?
কে এসছিল সব এই মেম্বার, মেম্বারের বউ, এই মেম্বারের বেটা, মেম্বারের ভাই, মেম্বারের বাপ।
কি কারণে?
তা আমরা কিছু জানো আমি জানি না। পার্টি কো পার্টি তা পতাকা গাড় থেকে হেলো।
সেই কারণে?
হ্যাঁ, ওরা আবার গা- তুলবো, ওরা বলে তুলবো নি।
সে কোন দলের মেম্বার?
সে ওই একই দল।
তৃণমূলেরই?
হ্যাঁ।
আর যাদেরকে মারধর করেছে তারাও তৃণমূলের?
সে একই।
কো- এটা কোন জায়গা?
এটা এইখানে, এই পাড়ার মেম্বারটা এই পাড়ার। উত্তর উত্তর পাড়া, উত্তর পাড়া।
কতজনের মতো লোক মারধর করেছে? কতজনকে মারধর করেছে?
কতজন বোধ হয় কুড়ি পঁচিশ জন হবে, কুড়ি পঁচিশ জন হবে। কার হাত গেছে, কার পা গেছে, কার মাথা গেছে, কার এমন কিছু ঘাড়ে গেছে।
পতাকা তোলাকে কেন্দ্র করে?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম আমার নাম কি হবে বাবা? হ্যাঁ, আমার নাম সুপুরা, আমি সৈর হাফেজ মা।
আপনার নাম?
বলছি মেম্বার বলছে আমি লাশ ফেলে দেবো, ও কথাই বলছে।
পঞ্চায়েতের মেম্বার মারধর করেছে কেন?
হ্যাঁ,
কি কারণে?
মেম্বার মেম্বারের বাপ, মেম্বারের চাচা।
বলছি কি কারণে?
ঘটনাটা আমাদের আর অন্য একটা অন্য উভয় পক্ষের দল আমরা করেছি, ঠিক আছে। আমরা তৃণমূলের পতাকা, তৃণমূলেরই তৃণমূলের পতাকা টাঙাতে যাচ্ছিলাম, কিন্তু এখানে আমরা দাঁড়িয়েছিলাম, ঠিক আছে। এখানেতে বস্তায় পতাকা ঠিক করছিলাম, ওরা হঠাৎ করে এসে আমাদের উপরে আক্রমণ।
কারা কারা?
তৃণমূলের মেম্বার পার্টি, তৃণমূলেরই মেম্বার, যে মেম্বারশিপের লোক।
তারপর
তারপর এসে মারধর করে, সংঘর্ষ হয়, মারধর করে দিয়ে বেরিয়ে চলে যায় তারা। যে ঘর ঘর দৌড় মেয়ে ছেলেদের পর্যন্ত, মেয়ে ছেলেদেরকে পর্যন্ত ছাড়েনি।
কতজন আহত? কতজন আহত?
আর তো মোটামুটি এগারো জন।
এই জায়গাটার নাম?
বর্মা উত্তরপাড়া।
আপনার নাম?
মোল্লা ইব্রাহিম।
ছোট ছেলের পায়খানা।
বেরো বেরো এখান থেকে, বাখান দিয়ে বাখান দিয়ে ই করছে।
কে করছে সেটা?
সেটা অত তাহলে আমি কি জানি, আমি বউ মানুষ, আমি অত জানি না।
ঘটেছিল
ঘটনাটা আমরা এখানে ফ্ল্যাগ বাঁধার জন্য সব এক কাছে জড়ো হয়েছিলাম বা ফ্ল্যাগ বাঁধা টিএমসি, সেই নিয়ে ওখানে ওরা ওই মেম্বার পক্ষ এসে আমাদেরকে মারধর আরম্ভ করে।
মানে তৃণমূলের মেম্বার পক্ষ, তারপর
হ্যাঁ, তৃণমূলের মেম্বার পক্ষ। আমরা এখানে বসে আছি, ওরা হঠাৎ
তারপরে কি মেয়েরা আমাদেরকে সব ঘায়ল করে দিল। তারপর মেয়েরা আমাদের ঘায়ল করে দিল।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাতে এই জায়গাতেই মারা বর্মা করতে পারে
বর্মা উত্তরপাড়া।
আপনার নাম?
আমার মোল্লা ইউনুস।
বাচ্চা ছেলে মেয়েদের আমাদেরকে কি গাল মন্দ করছে, বেরো বেরো এখান থেকে, ছোট ছোট আমাদেরকে এসে ঘর ভাঙছে।
খবরটা কিছুক্ষণের আগে আমার কাছে এসেছে। বিষয়টা হচ্ছে দলের অভ্যন্তরীণ বিষয়, আমরা এটা খতিয়ে দেখছি। যাই ঘটনা ঘটুক সেটা কাম্য নয়। আমরা আশা করি এটা দলের অভ্যন্তরীণ বিষয়, আমরা দলে বসে সেটা সমস্যার সমাধান করে দেবো। এটাই আমাদের কাছে ইয়ে। আমরা ওখানকার অঞ্চলের যে সমস্ত লিডাররা আছে তাদেরকে ডেকেছি, যাতে সুষ্ঠুভাবে মিটে যায় তার আলোচনা করছি।
মানে গোষ্ঠীদ্বন্দ্বের জন্য মারপিট আপনি সেটা স্বীকার করছেন?
গোষ্ঠীদ্বন্দ্ব মোটেই নয়, নিজেদের মধ্যে হয়তো কোথাও একটু আধটু ভুল বোঝাবুঝি আছে, সেটা আমাদের নৈতিক দায়িত্ব কর্তব্য সেই সমস্যাটাকে সমাধান করে দেওয়া।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow.